হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে সকাল থেকেই যা গরম পড়েছে আর এত ঝকঝকে রোদ্দুর, দূর দূর সব দেখতে পাচ্ছি।
ছি।
দেখে বোঝার উপায় নেই যে গতকালকে এত বৃষ্টি হয়েছে। যখন রোদ্দুরের তাপ প্রচণ্ড বেশি থাকে, এই যে কংক্রিটের সব দেয়ালগুলো, সেখান থেকেও গরম বের হয়। আর এই পিচের রাস্তার দিকে জানেন এক নাগাড়ে অনেকক্ষণ তাকিয়েও থাকা যায় না। এরপর থেকে একখানা ছাতা ছাড়া বাইরে বের হলেই খুব চাপে পড়তে হবে। সকাল এখন সাড়ে আটটা মতো বাজে, এলাম রান্নাঘরে নিজের জন্য একটু টুকটাক ব্রেকফাস্ট বানাবো। এই পাউরুটি বা ব্রেড যেটাই বলুন না কেন, ছোটবেলায় আমি জানেন একে কি বলে ডাকতাম? পাউরুটি। সবাই বলতো পাউরুটি আর আমি শুনতাম সেটাকে পাউরুটি। আর সেখান থেকে বলতে বলতে আমার ধারণা ছিল এটা বোধহয় হাত দিয়ে না বরং পা দিয়ে বানানো হয়। বেশিরভাগ দিনই আমার সকালটা শুরু হয় এরকম স্লাইস করা পাউরুটি দিয়ে। আর জানেন এই দেশে ব্রেড নানান রকমের কিনতে পাওয়া যায়, তাদের এক্সপায়ারি ডেট বড়জোর পাঁচ থেকে ছ দিন পর্যন্ত থাকে। তাই এক প্যাকেট ব্রেড আনলে ভীষণ তাড়াতাড়ি খেয়ে শেষ করে ফেলতে হয়, জেনে শুনে তো আর পচা খাবার খাওয়া যায় না। পাউরুটিগুলোকে কেটে আমি গ্যাসের গ্রিলের মধ্যে সেঁকতে দিয়েছি, সঙ্গে কিছু বাটার কিউব করে নিলাম আর দুটো মতো ডিম ভাজতে বসিয়েছি অল্প তেল আর সামান্য জল দিয়ে। অল্প তেল আর জল দিয়ে ভাজলে দেখবেন ডিমের কুসুমের যে সুন্দর লাল রংটা, এটা বেশ ধরে থাকে।
এটা
আর যে কোনো খাবার দেখতে ভালো লাগলে খেতেও কিন্তু বেশ মজা লাগে। ডিমগুলো পোচের মতো করে ভাজলাম ঠিকই, তবে এগুলো কিন্তু পোচ নয়, পুরোপুরি এগুলোকে আমি শক্ত করেই ভেজে নিচ্ছি। এখন পোচ ডিম খাওয়া ঠিকও নয় আর হজমও হবে না। যাকে চলুন, ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটে তুলে নিলাম।
আর
ওদিকে সুন্দর মতো ব্রেডগুলো সেঁকা হয়ে গিয়েছে। এইবার যে বাটার কিউবগুলো করেছিলাম এই গরম ব্রেডের উপর দিলে এমনিতেই সেগুলো মেল্ট হয়ে যাবে। সব রকম ফলের জ্যাম, ওই ধরুন ম্যাঙ্গো, অরেঞ্জ বা ব্লুবেরি, এইসব জ্যাম না আমাদের বাড়িতে খুব একটা আমরা খেতে পছন্দ করি না। একমাত্র স্ট্রবেরি জ্যামটাই চলে।
তাই
এই জন্য ঘুরিয়ে ফিরিয়ে ওই স্ট্রবেরি জ্যাম, কখনো আবার বাটার, এগুলোই বাড়িতে আনা হয় বেশি। যাকে চলুন, এদিকে ব্রেকফাস্ট রেডি, এরপর এগুলোকে খেয়ে নিয়ে করবো একটু রেস্ট, তারপরে যাব রান্নার দিকে। না, ব্রেকফাস্ট করে আজকে আর রেস্ট করলাম না, তার কারণ বেশ গরম পড়েছে যেহেতু, তাই জন্য রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি কাজ শেষ করে বের হতে পারবো ততই বাবা শান্তি। গরম পড়েছে বলে টক অথবা তিতো এই যে কোনো দুটো দিয়ে একটু ডাল রান্না করলে দেখবেন সেটা যেমন স্বাস্থ্যসম্মত, খেতে বেশ তৃপ্তিও লাগে। তবে টক ডাল বানানোর জন্য আম বা আমড়া কোনোটাই নেই, তিতর ডাল বানানোর জন্য আবার উচ্ছে রয়েছে বাড়িতে, তাই জন্য পাতলা করে মুসুর ডাল উচ্ছে দিয়ে বানাচ্ছি। এখন উচ্ছেগুলোকে চাক চাক করে কেটে নিয়ে আমি তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে উচ্ছেগুলোকে বেশ কড়া করে অনেকক্ষণ ধরে ভেজে নেব।
উচ্ছে মূলত গরমকালের সবজি, তবে জাপানে সারা বছর উচ্ছে পাওয়া যায়। এগুলোকে উচ্ছে ঠিক বলা যায় না, এগুলোকে করলা বলতে পারি আমরা। তবে দেশি উচ্ছের তুলনায় এগুলো খেতে অনেক কম তিতো লাগে। আর এগুলো সাইজে এতটাই বড় হয় যে দুজন মানুষের দুদিনের দুখানা পদ হয়ে যাবে। গরমকালে কিছু কিছু দোকানে উচ্ছের দামটা একটু কম থাকে, তবে সারা শীতকাল জুড়ে এই উচ্ছে আপনি যেখান থেকেই কিনবেন না কেন প্রায় তিনশো ইয়েন মতো দাম থাকে, যেটা ধরুন আমাদের ভারতীয় টাকায় একশো আটাত্তর থেকে আশি টাকার কাছাকাছি। রিং পিস রুই মাছগুলোকে আমি আগে থেকেই কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ওদিকে ডালটা তো হয়ে গেল, এই ফাঁকে মাছে সুন্দর মতো নুন আর হলুদ মাখিয়ে নিলাম। মনে আছে অনেকদিন আগে আপনাদের বলছিলাম না গোটা রুই মাছ এখন আর আনা হয় না, তবে আজকে গোটা রুই মাছ থেকেই কয়েক পিস বের করে রান্না করছি। ওই যে সাধের আগে আনা হয়েছিল, মাছটা অন্য সময়ের থেকে একটু বেশি ছোট পেয়েছিলাম তাই তুলে এনেছি। রুই বা কাতলা মাছের এক কিলো কাটিং করা যে প্যাকেটগুলো পাওয়া যায়, ওই কাটিং করা মাছের তুলনায় এগুলো খেতে যথেষ্ট ফ্রেশ। তেলের পরিমাণও অনেকটাই কম, তাই ঝালে ঝোলে সবেতেই খুব ভালো লাগে। মাছগুলো ওদিকে ভাজা হচ্ছে, বেশ কড়া করে ভেজে নেব। এই ফাঁকে একটা মশলার পেস্ট বানাবো। পোস্ত, জিরে, গোটা সর্ষে, কিছু কাঁচা লঙ্কা দিয়ে এই পেস্টখানা বানিয়ে নিলাম। আসলে কি বলুন তো, প্রত্যেক দিন তো ওই পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল বানানো হয়, তবে মাঝে মাঝে একটু পরিবর্তন হলে ভালো লাগে। তাই মাছগুলোকে প্রয়োজনের তুলনায় একটু বেশি কড়া করে ভাজলাম। আসলে সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল করব। ভাজা মাছগুলো অন্য একটা পাত্রে তুলে রাখলাম। সেই একই তেলে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, একটু কালো জিরে, সাথে রাঁধুনি। ফোড়নটা একটু হালকা পোড়া পোড়া হতেই কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি, অল্প নুন ছিটিয়ে কোনো রকম ভেজে নিলাম। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট, তার মধ্যে অল্প একটু জল মিশিয়ে পেঁয়াজের মধ্যেই ঢেলে দিলাম। সাথে বাটি ধোয়া জলটাও দিতে ভুলবো না, কারণ শুনেছি এই বাটি ধোয়া জল দিলে নাকি রান্নার স্বাদ আরও বেড়ে যায়। যাই হোক, কিছু গুঁড়ো মশলা দিলাম, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে সামান্য হলুদ। দেশে থাকতে এই কাটাপোনা বা রুই কাতলা যেটাই বলুন না কেন, সেটা দিয়ে সর্ষে পোস্তর ঝোল বা ঝাল বাড়িতে প্রায়শই রান্না হতো। তবে এদেশে আসার পর এত ফ্রেশ মাছ তো আর এখানে পাই না, ওই কারণে সর্ষে দিয়ে মাছের ঝাল একটু কমই রান্না হয়। মশলাটা বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো পুরোপুরি গলে গিয়েছে। তেল ওপরে উঠে আসার পর ভাজা মাছ আর কিছু টমেটোর টুকরো আমি এই মশলার সঙ্গে ভালো করে এখন মাখিয়ে নেব। মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছের ভিতরে মশলাগুলো সুন্দর মতো ঢুকতে পারে। বেশ, চলুন এবার তাহলে ঝোলের জন্য পরিমাণ মতো ঈষৎ উষ্ণ গরম জল ঢেলে দিই।
ঝোলটা দারুণ ফুটে এসেছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, ঝালের জন্য নয়, দিলাম ফ্লেভারের জন্য। ওপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা শেষ করব। রান্না বান্না করতে আমার মাঝে মাঝে আজকাল কুড়েমি লাগে ঠিকই, তবে একবার যদি করে ফেলি রান্নাঘর পরিষ্কার করতে তারপরে আর অতটা অলসতা লাগে না। এক পদ দুপদ যাই রান্না করুন না কেন, রান্নার পরে দেখবেন চারিদিকে তেল মশলা তো ছিটে যায়, আর সেটা যদি পরিষ্কার না করে অনেকক্ষণ ধরে দেখতে থাকি এমনিতেই একটা ক্লান্তিবোধ কাজ করে। আর এমনিতেও রান্নাঘর ক্লিন করলে যেমনি একটা সুন্দর ভাইবস পাওয়া যায়, তেমনি পরের বার রান্না করার জন্য উৎসাহ পাওয়া যায়। ওভেন আমি কখনোই জল দিয়ে সরাসরি পরিষ্কার করি না, তবে বার্নারগুলো প্রত্যেক দিন চেষ্টা করি এই লিকুইড সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে। ডিশওয়াশার লিকুইডটাও ফুরিয়ে গিয়েছে, বেশ গাঢ়, তাই ওটার সঙ্গে একটু জল মিশিয়ে দিয়েছি, রিফিল করে দিলাম। এটাকে এবার সুন্দর মতো ধুয়ে আবার জায়গা মতো রেখে দেব। যাকগে, রান্নাঘরটা সুন্দর মতো ক্লিন করে দিলাম। এখানে আমি কিচেন টাওয়ালগুলো সাবান দিয়ে ধুয়ে আবার ওভেনের ওপরই মেলে দিয়েছি। ওভেনটা গরম রয়েছে, বেশ সুন্দর মতো ওই তাপে তাপে শুকিয়ে যাবে। বেলা এখন সাড়ে এগারোটা মতো বাজে, বেশি বেলা হয়নি, তাতেই বাইরে কি তাপ আজকে। অন্য দিনের তুলনায় আজ একটু তাড়াতাড়ি লাঞ্চ করছি। গরম গরম ভাতের সাথে মাছের ঝাল, সাথে নিয়েছি কয়েক টুকরো শসা। বেশ চলুন খাবারগুলো গরম থাকতে থাকতে খেয়ে নিই, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.